Hello everyone, welcome to my another video. সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে খুবই সুন্দর এবং কি ফেমাস একটি জায়গার ভিডিও নিয়ে চলে আসলাম। হয়তো ভিডিওর থাম্বনেল দেখে অনেকে জেনে ফেলছেন ভিডিওটি কোথায় হতে চলেছে। ভিডিওটি সিলেটের লন্ডনী পাড়া, যেখানে মানুষরা লন্ডনের সিটিজেনশিপ এবং কি অনেকেই মানে লন্ডনের স্থায়ী বাসিন্দা হয়ে গিয়েছে। তো এখানে তারা লন্ডনী শহরের বাড়িঘরের মতো এখানেও তারা মানে বাড়িঘর নির্মাণ করেছিল। তো তাই আসলে ওইটার নামকরণ করে হয়ে গেছে লন্ডনী পাড়া। তবে আমি 100% শিওর না যে এই কারণেই এটার নাম লন্ডনী পাড়া হয়েছে। তো এটার ইতিহাস আমি তেমন জানি না, বাট আমার ধারণা হইলো হয়তো এই কারণেই এটার নাম লন্ডনী পাড়া হয়েছে। তবে পরিবেশটা অনেক ক্লিন ছিল এবং কি অনেক পরিষ্কার ছিল। তো আমার একটা ড্রিম যে বাংলাদেশে এমনই হোক, এমনই হওয়া উচিত। তবে এদিকের ইয়াটা পুরোপুরি মানে আমাদের দেশের বাইরের, মানে ইউরোপ, লন্ডন এরকমই যেটার পরিবেশটা আসলে মানে এটা এখানে না আসলে কেউ কখনোই বলতে পারবে না কেন এই শহরটাকে লন্ডনী পাড়া বলে। যারা আসবেন, যারা আসছেন তারাই একমাত্র বলতে পারবে যে কেন এটাকে লন্ডনী পাড়া বলে। পুরোই মানে লন্ডনের মতো ভিউ থেকে শুরু করে রাস্তাঘাট এবং কি বাড়িঘর সকল কিছুই আপনার লন্ডনের মতো। তো এই কারণে আমার মনে হইতেছে এই কারণে এটার নাম লন্ডনী পাড়া দিয়েছে। আর এখানের মানুষ খুবই কম, জনসংখ্যা নাই বললেই চলে। আমার মনে হয় যারা এই বাড়িঘর নির্মাণ করেছে তারা সকলেই লন্ডনে থাকে, শুধু নির্মাণ করে দিয়ে গেছে। এখানে অনেক থেকে মানে অনেকের কাছ থেকে শুনেছি শুধু বাড়ির ভিতরে যারা ক্লিনার ম্যান বা কাজের মানুষ তারাই থাকে। এখানে মানুষ অনেকের কাছ থেকে শুনেছি এখানে যারা বাড়িঘরগুলো দেখাশোনা করে এবং কি বাড়ির কাজকর্ম করে ক্লিনাররা, তারাই শুধু এখানে থাকে। অনেক বাড়িগুলোতে মানে অনেক বাড়িগুলোতে তাদের মালিকের কোনো মানে তারা বছর কি বছর তারা আসে না, তো তারাই শুধু দেখাশোনা করে এবং কি এখানে থাকে। তো জায়গাটা এতটাই ক্লিন, এতটাই নিরিবিলি, আমার মনে হয় যে কেউ মানে যা মানে যে কোনো মানুষের এখানে মন বয়ে যাবে। আমার মনে হয় যে প্রত্যেকটা শহর, প্রত্যেকটা সিটি এমন হওয়া উচিত ছিল। যেহেতু বাংলাদেশের জনসংখ্যা বেশি, হয়তো এরকম নিরিবিলি কখনোই সম্ভব না, বাট এরকম ক্লিন এবং কি পরিষ্কার জিনিসটা তো অবশ্যই সম্ভব, যেটা আমি মনে করি না ফিউচার বাংলাদেশ এমনটাই হওয়া উচিত ছিল। আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন যে কতটা নিরিবিলি একটা পরিবেশ ছিল, এখানে মানুষ নাই বললেই চলে, একেবারেই মানুষ নাই। তো আমরা আসলে লন্ডনী পাড়াটা সব মানে পুরোটাই দেখছি মোটামুটি। দেখার পরে দেন আমরা অন্যদিকে রওনা হচ্ছি, মানে সাদা পাথরের দিকে যাইতেছি আর কি। সিলেট শহর পুরোটাই আমার মোটামুটি ঘোরা হয়েছে। তো অন্যান্য ভিডিওতে অন্যান্য ফেমাস জায়গাগুলো দেখতে পারবেন। তো ভিডিওটা কেমন হয়েছে এবং কি আপনাদের থেকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, কথা আর না বাড়াই, সবাই ভিডিওটা এনজয় করেন। আর যারা এমন এমন ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই হ্যালো বাংলাদেশ পেজটাকে লাইক করে এবং কি ফলো করে পাশে থাকবেন। এমন ভিডিও সবসময় দেওয়া হয় এই পেজে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।